আইপিএ এবং বিএমইটি কার্ড হওয়ার আগে আমরা কোনো অগ্রিম টাকা নেই না। আসসালামু আলাইকুম। আপনার যদি বিসিএ স্কিল থাকে এবং আপনি সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে এক সুবর্ণ সুযোগ। Sarachen corporation অন্যদের তুলনায় স্বল্প খরচে সরাসরি আইপিএ সার্ভিস প্রদান করছে, যার মাধ্যমে আপনি সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সেক্টরে যে কোনো কাজে যোগ দিতে পারেন। আমরা দিচ্ছি aircon, electrical, plumbing, furniture maintenance, indoor factory সহ সকল ধরনের কনস্ট্রাকশন কাজের জন্য আইপিএ সার্ভিস। আমাদের দক্ষ এজেন্ট এমডি রমজান আলী আপনাদের জন্য কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই ভালো কোম্পানিতে কাজের সুযোগ তৈরি করবেন। বিসিএ স্কিল থাকলে আপনার জন্য এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ সুযোগ সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সেক্টরে ভালো ক্যারিয়ার শুরু করার। আমাদের সেবার মাধ্যমে শত শত কর্মী ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পেয়ে তাদের ক্যারিয়ার গড়েছে এবং তাদের সন্তুষ্টি আমাদের প্রমাণ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের ঠিকানা সুইট 1105/11 নম্বর ফ্লোর, 61 মতিঝিল রোড, ক্রিসেন্ট টাওয়ার, ঢাকা।